হুন্ডা হর্নেটের এই ব্লু কালার যেটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু দশ হাজার টাকা এখন ডিসকাউন্ট চলতেছে। একশো পঁচিশ সিসি বাইক হিসাবে কিন্তু ভালো একটা মাইলেজ দিতেছে, ঠিক আছে। এটার মাইলেজ দাঁড়ায় হচ্ছে হলো প্রায় আটষট্টি কিলোমিটার। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন এবং ভিডিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম হোন্ডা শোরুমে, কি ধরনের আসলে ডিসকাউন্ট চলতেছে এটা জানানোর জন্য। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই শুধু ইয়ামাহা বাইকের আপনারা রিভিউ করেন, তো একটু হোন্ডার রিভিউ করেন, তো সেজন্য চলে আসলাম। এদিকে আসার পরে দেখি এখানে কিছু নতুন নতুন গ্রাফিক্স এসেছে, নতুন কালার এসেছে। যেমন এটা হচ্ছে এক্স ব্লেড, এক্স ব্লেডের কিছু নতুন গ্রাফিক্স ঢুকেছে, কালার ঢুকেছে। এবং হোন্ডা টু পয়েন্ট জিরো দেখতে পাচ্ছেন, টু পয়েন্ট জিরোতে কিন্তু একটা দারুণ অফার চলতেছে। এই গাড়িগুলো আমি সুন্দর করে আপনাকে দেখানোর চেষ্টা করব এবং রেগুলার প্রাইস ডিসকাউন্ট জানানোর চেষ্টা করব। হুন্ডা হর্নেটের এই ব্লু কালার যেটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু দশ হাজার টাকা এখন ডিসকাউন্ট চলতেছে। প্রাইস দাঁড়াইতেছে হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, ঠিক আছে। তারপরে এই যে ব্ল্যাক আছে, রেড আছে, আর শুধু ব্লু কালার, এটাতে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে Honda Honda Dream Honda Dream দেখতে পাচ্ছেন, এখানে রেড কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। তো এই বাইকটির এখন বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। ড্রিম নিউ হান্ড্রেড টেন এটা হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। বর্তমান ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেই প্রেক্ষিতে প্রাইসটা দাঁড়াইছে হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এসপি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার আছে। এই যে এসপি গাড়িগুলো কিন্তু মাইলেজ কিং হিসাবে এখন খ্যাতি পেয়েছে। দুইশো একশো পঁচিশ সিসি বাইক হিসাবে কিন্তু ভালো একটা মাইলেজ দিতেছে, ঠিক আছে। এটার মাইলেজ দাঁড়ায় হচ্ছে হলো প্রায় আটষট্টি কিলোমিটার, এক লিটার তেলে প্রায় আটষট্টি কিলোমিটার পথ যাওয়া যায়, ঠিক আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে। এখন রেগুলার প্রাইস হিসাবে আপনার এক লক্ষ তেষট্টি হাজার টাকা। যে শোরুম থেকে এই ভিডিওটি তৈরি করলাম সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে হোন্ডা কোম্পানির এই তিনশো উনসত্তর চারশো চব্বিশ Goyal Road, Sutrapur, Bogura Sadar, Bogura. তো এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন দিতে পারবেন। একটা ভিডিওতে আসলে সবগুলো তথ্য দেওয়া কিন্তু হয় না, অনেকেই অনেকগুলো কিন্তু তথ্য মিস্টেক হতে পারে, ঠিক আছে। আসলে সবগুলো তথ্য কিন্তু দেওয়া হয় না। যে নাম্বারটি আমি দেখালাম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিয়ে দিবেন, যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।